Questions regarding illegal immigration. See, illegal people who are staying in India illegally or foreigners who are staying in India illegally, whether they happen to be Bangladeshi national or any other national, they will be dealt as per law.
দেশ জুড়ে চলছে Bangladeshi খেদাও অভিযান। দেশের বেশ কিছু রাজ্যে এই মুহূর্তে অবৈধভাবে বসবাসকারী বেআইনি বাংলাদেশিদের ধরা হচ্ছে আর Deport করা হচ্ছে, বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু কান্নাকাটি শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসে। ব্যাপারটা কি? অবৈধ বাংলাদেশিদের ধরা হচ্ছে, তাদেরকে বাংলাদেশে Deport করা হচ্ছে, তৃণমূল কেন কান্নাকাটি করছে? পশ্চিমবঙ্গে কতজন আজ অব্দি অবৈধ বাংলাদেশিকে ধরা হলো? একজনকেও ধরা হয়নি। শুধু তৃণমূলের 15 বছরে নয়, যদি একেবারে সিপিএম এর 34 বছর এবং তৃণমূলের 15 বছর, 49-50 বছরে কোটি কোটি অবৈধ Bangladeshi ঢুকে পড়েছে, তাদের একজনকেও এই পশ্চিমবঙ্গ থেকে ফেরত পাঠানো হয়নি। এবং তৃণমূল এবার আন্দোলনে নামছে। আগামীকাল 16 জুলাই ধর্মতলায় আন্দোলন করবেন পিসি ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আন্দোলনের দাবি কি? আন্দোলনের দাবি হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার বাড়ছে, বাংলাভাষী মানুষের উপর অত্যাচার বাড়ছে। আচ্ছা, কেন এই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিলেন না? ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে পশ্চিমবঙ্গের মানুষ অত্যাচারিত হচ্ছে কেন? কোথাও কোনো ফ্লেক্সে, কোনো বোর্ডে, কোনো প্রচারে, পিসি ভাইপোর কোনো ছবিতে কেন লেখা হচ্ছে না যে বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের মানুষ অত্যাচারিত হচ্ছে? কোথাও দেখতে পাবেন না। কারণ ভারত সরকার শুরু করেছে Bangladeshi খেদাও, যাদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 15 বছর রাজত্ব করছে এখানে। তাই তাদের দাবি হচ্ছে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার হচ্ছে, কোথাও লেখা নেই পশ্চিমবঙ্গের মানুষের উপর অত্যাচার হচ্ছে। আর কি কি হচ্ছে এই মুহূর্তে? এই অবৈধ বাংলাদেশিদের নিয়ে ভারতবর্ষের অবস্থাটা ঠিক কি? কংগ্রেসও নতুন রাজ্য সভাপতি পাওয়ার পর আন্দোলনে নেমেছে। সেই কংগ্রেস আন্দোলনে নেমেছে তৃণমূলের সঙ্গে। তাদেরও দাবি হচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার হচ্ছে। আচ্ছা, কংগ্রেসের যিনি সভাপতি হয়েছেন তিনি কি এই যে কর্ণাটক থেকে যে 200 জন বাংলাদেশিকে Deport করা হলো সেই নিয়েও কি আন্দোলন করবেন? ঠিক এই মুহূর্তে দেশের পরিস্থিতি কি, কেন তৃণমূল কান্নাকাটি করছে, সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ভাগ্যিস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষীদের উপর বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার হচ্ছে এই আন্দোলনের ডাক দিলেন। তবে এই বাংলার মানুষ এবং আমরা জানতে পারলাম যে এই রাজ্যে কিছু চাকরি বাকরি নেই, সমস্ত চাকরি আছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। এবং সেই জন্য এই বাংলা থেকে যাদেরকে voter card, Aadhaar card, PAN card তৈরি করে দেওয়া হয়েছে, তারা পরিযায়ী শ্রমিক হিসাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে যাচ্ছেন। গুজরাটে যেতে হচ্ছে কাজ করতে, উত্তরপ্রদেশে যেতে হচ্ছে, কখনো হিমাচল প্রদেশে যেতে হচ্ছে, ছত্তিশগড়ে যেতে হচ্ছে। বাংলার মানুষ পিসি ভাইপোর সৌজন্যে জানতে পারলো যে এই বাংলা থেকে পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে যাচ্ছে। কাজ করতে যাচ্ছে তবেই তো বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে। তৃণমূল ডাক দিয়েছে বাংলা ভাষীদের উপর অত্যাচার। কেন কোথাও বলা নেই পশ্চিমবঙ্গের বাসিন্দাদের উপর অত্যাচার? কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে পশ্চিমবঙ্গের মানুষের উপর অত্যাচার হচ্ছে? কেন বলছেন না? অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলছেন না যে বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের মানুষের উপর অত্যাচার হচ্ছে? কারণ অত্যাচার কিছুই হচ্ছে না, বাংলাদেশিদের খুঁজে খুঁজে Deport করা হচ্ছে। একের পর এক বাংলাদেশিদের ধরা হচ্ছে এবং তাদেরকে Deport করা হচ্ছে। এবং এই ধরার রাজ্যে শুধু বিজেপি শাসিত রাজ্য নেই, সমস্ত রাজ্য সরকার আছে পশ্চিমবঙ্গ ছাড়া। এবং এখানে কর্ণাটক আছে। এটা দিয়ে আগে আপনাদের শোনাই, প্রতিবেদন তো শোনাবো, আগে আপনাদের কর্ণাটকের কথা শোনাই। কর্ণাটকে আপনারা জানেন 2023-এর 10ই মে ভোট হয়েছে, 2023-এর 13ই মে ভোট গণনা হয়েছে এবং সেখানে বিজেপি জিততে পারেনি। সেখানে এখন কংগ্রেস সরকার চলছে। কংগ্রেস সরকার এই 13ই মে 2023 শপথ নেবার পর প্রায় 2 বছর হতে চললো, 300 জন বাংলাদেশিকে খুঁজে বার করে Deport করে দিয়েছে, 25 জন পাকিস্তানিকে Deport করা হয়েছে। আমি জানি না কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর বাবু বা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারও কর্ণাটকের নাম নেবেন কিনা। কর্ণাটক যে এই রিসেন্ট 1.5 বছরে প্রায় 200 জন বাংলাদেশিকে Deport করলো, খুঁজে খুঁজে বার করলো, প্রথমে 156 জন Bangladeshi, 24 জন পাকিস্তানি, তারপরে আবার 93 জনকে আটক করা হয়েছে, এরপরে আবার 115 জন বাংলাদেশিকে অবৈধভাবে কর্ণাটকে বসবাস করছে আটক করা হয়েছে, এদের প্রত্যেককে Deport করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস সভাপতি শুভঙ্কর বাবু কি এই কর্ণাটক নিয়ে আলোচনা করবেন? করবেন না। কেন করবেন না? কারণ কর্ণাটক কংগ্রেস শাসিত রাজ্য, কংগ্রেস শাসিত রাজ্য থেকেও কিন্তু Deport করা হচ্ছে বাংলাদেশিদের। আগামীকাল তৃণমূল লড়াইয়ে নামছে এবং তারা বাংলা ভাষীদের বিরুদ্ধে যে নাকি অত্যাচার হচ্ছে এই নিয়ে তাদের বিক্ষোভ। ভোট এসে গেছে, বাংলার মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে নতুন ইস্যু দিয়ে আবার একবার মূর্খ বানাতে হবে। 2026 বিধানসভা ভোট 8-9 মাসের মধ্যে, আবার একবার যদি বাংলার মানুষকে টুপি পরিয়ে মূর্খ বানানো যায়, আরো 5টা বছর রাজত্ব করবো। আর 2026 থেকে 2031 যদি তৃণমূল রাজত্ব করে, তাহলে এই বাংলার হিন্দু বাঙালিদের পশ্চিমবঙ্গ ছাড়ার ব্যবস্থা করে দিতে হবে।
চারিদিকে অবৈধ অনুপ্রবেশকারী। আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় ফের বাঙালিদের উপর বিজেপি অত্যাচার করছে, এই মিথ্যা ধ্যান ধারণা একটা বাংলার মানুষের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, বাঙালিদের উপর অত্যাচার চলছে। মোদ্দা ঘটনা কি? Bangladeshi খেদাও শুরু হয়েছে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, একেবারে ভারত সরকারের নির্দেশে বিভিন্ন রাজ্য সরকার, শুধু বিজেপির রাজ্য সরকার নয়, কংগ্রেসের রাজ্য সরকার বা বিজেপি কংগ্রেস ছাড়াও দক্ষিণে যে সমস্ত রাজ্য সরকারগুলো রয়েছে সেই অন্যান্য রিজিওনাল পার্টির রাজ্য সরকারগুলো অবৈধ বাংলাদেশিদের বিতাড়ন করছে, বিদায় দিচ্ছে, Deport করছে বাংলাদেশে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন গেল গেল রব তুলছেন? কারণ আমাদের রাজ্যে কত Bangladeshi ভোটার হয়ে বসে রয়েছে তার ইয়ত্তা নেই। এই জন্য সুপ্রিম কোর্টও নির্বাচন কমিশনকে আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে কোন রকম কোনো নির্দেশ দেয়নি, শুধু বলেছে আপনারা আধার কার্ড এবং ভোটার কার্ডটাকেও একটা বিবেচনার মধ্যে রাখুন। কিন্তু 11টা যে তথ্য, 11টা যে সার্টিফিকেট নির্বাচন কমিশন চেয়ে পাঠাচ্ছে ভোটার তালিকায় নতুন করে নাম রাখার জন্য, সেই 11টা জিনিসের মধ্যে ভোটার কার্ড এবং আধার কার্ড নেই। কেন নেই? কারণ ভোটার কার্ড এবং আধার কার্ড পয়সা দিয়ে তৃণমূলের আমলে পশ্চিমবঙ্গে কিনতে পাওয়া যায়। ভারতবর্ষের যে সমস্ত রাজ্যে অবৈধ Bangladeshi ধরা পড়ছে তাদের মধ্যে 80% ভোটার কার্ড এবং আধার কার্ড দুঃখজনক এবং লজ্জাজনক হলেও এই পশ্চিমবঙ্গ থেকে তৈরি হয়েছে তৃণমূল নেতাদের হাতে পড়ে। জানি না বাংলার মানুষের ঘুম ভাঙবে কিনা। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এই নিয়ে কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং ধর্মতলায় পিসি ভাইপো মিটিং করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাষণ দেবেন। অর্থাৎ 2026-এও বাংলার মানুষকে মূর্খ বানানোর জন্য তৃণমূল বিজেপি বাঙালিদের উপর অত্যাচার করছে, এই ধ্যান ধারণা আবার বাংলার মানুষকে বোকা বানানোর জন্য দিতে চাইছে। এবং আমরা দেখলাম তৃণমূলের ফ্লেক্স, যেটা আমি আপনাদের বারবার বলছি, বাংলা ভাষীদের উপর অত্যাচার, কোথাও লেখা নেই পশ্চিমবঙ্গের বাসিন্দাদের উপর অত্যাচার হচ্ছে, এই বাংলার বাসিন্দাদের উপর অত্যাচার হচ্ছে, কোথাও লেখা নেই। বাঙালিদের প্রতি যদি এতই টান থাকবে পিসি ভাইপোর, তাহলে কি মুর্শিদাবাদে অধীর চৌধুরীর বিরুদ্ধে বহিরাগত গুজরাতি ইউসুফ পাঠানকে প্রার্থী করতে হয়, নাকি আসানসোলে শত্রুঘ্ন সিনহা বিহারীকে প্রার্থী করতে হয়? বাঙালিদের উপর টান দেখাচ্ছেন পিসি ভাইপো, আর প্রতিবাদ করছেন কিসের বিরুদ্ধে? বাংলাদেশিদের যে খেদিয়ে দেওয়া হচ্ছে, অবৈধভাবে বসবাস করে বাংলাদেশিদের Deport করা হচ্ছে, তার বিরুদ্ধে পিসি ভাইপো আগামীকাল প্রতিবাদে নামবেন। এই পশ্চিমবঙ্গে রাজ্যের সাধারণ মানুষ মনে করছে 1 কোটিরও বেশি Bangladeshi অবৈধভাবে ঢুকে আছে ভোটার তালিকায়, তাদের এবার নির্মূল করার কাজ শুরু হবে। এই জন্য বিহারে এই কাজ শুরু হওয়াতেই তৃণমূলের তরফ থেকে মহুয়া মৈত্র চলে গেছেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট তাকে আইনের থাপ্পড় দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। নির্বাচন কমিশন বিহারে ভোটার তালিকা সংশোধন করেছে, 88% কাজ হয়েছে, তাতেই দেখা গেছে 35 লাখ অবৈধ ভোটার।
বিহারের ভোটার তালিকা কমপ্লিট হলে 25শে জুলাই কমপ্লিট হয়ে যাবে, দেখা যাবে 40 লাখ অবৈধ ভোটার আছে। আর পশ্চিমবঙ্গে যখন এই অবৈধ ভোটার তালিকা যখন শেষ হবে, তখন দেখা যাবে অবৈধ ভোটার কত আছে, 1 কোটিরও বেশি। তৈরি থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা আন্দোলনে নামছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং Abhishek Banerjee এবং বিশেষ করে কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার তারা নিশ্চয়ই কর্ণাটক নিয়ে বলবেন। কর্ণাটকে এই মুহূর্তে গত 1.5 বছরে 200 জনেরও বেশি অনুপ্রবেশকারী বাংলাদেশকে অ্যারেস্ট করে, গ্রেপ্তার করে তাদের বিতাড়ন করা হয়েছে, Deport করা হয়েছে। আশা করি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার কর্ণাটকের উদাহরণটাও দেবেন। কর্ণাটকে এখন কংগ্রেস শাসন। মজার ঘটনা শুনুন, এতদিন তো আপনারা জেনেছেন যে voter card, Aadhaar card, PAN card, passport তৈরি করেছে পশ্চিমবঙ্গের সরকার। তৃণমূলের তরফ থেকে, তৃণমূলের দলের তরফ থেকে নেতা নেত্রীরা প্রকাশ্যে ঘোষণা করেছেন বাংলাদেশিদের ভোটার কার্ড, আধার কার্ড করে দিতে হবে। আর এবার নির্বাচন কমিশন কি করেছে, যে 11টা জিনিসকে ভোটার তালিকায় নাম তোলার জন্য তারা রেখেছে, সেই তালিকার মধ্যে ভোটার কার্ড এবং আধার কার্ড নেই। রাতারাতি সেজন্য কি হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার বিচারপতি অমৃতা সিনহার এজলাসের রিপোর্ট দিয়েছে একটা গ্রাম পঞ্চায়েত নিয়ে। কোন গ্রাম পঞ্চায়েত? দক্ষিণ 24 পরগনার পাঠানখালী গ্রাম পঞ্চায়েতের রিপোর্ট জমা পড়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। কি রিপোর্ট জমা পড়েছে জানা গেছে, এখন অবধি গত কয়েক বছরের মধ্যে, মানে এক বছরের মধ্যে এই দক্ষিণ 24 পরগনার পাঠানখালী গ্রাম পঞ্চায়েত থেকে 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, 510টা ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। ভাবুন, বছর খানেকের মধ্যে যেই নির্বাচন কমিশন ঘোষণা করলো জন্ম মৃত্যুর সার্টিফিকেট দরকার, তখনই একটা মাত্র গ্রাম পঞ্চায়েত, দক্ষিণ 24 পরগনার পাঠানখালী, একটা গ্রাম পঞ্চায়েত থেকে 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট, 510টা ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। কে জানাচ্ছে? বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জানাচ্ছে রাজ্য সরকার। এবার ভাবুন যে দক্ষিণ 24 পরগনার বাকি পঞ্চায়েতগুলো যেখানে তৃণমূলের শাসন চলছে, যেখানে মুসলিম নেতা নেত্রীরা আছেন, সেখানে তারা কি অবস্থা করে রেখেছেন। এই পশ্চিমবঙ্গে যতদিন না এনআরসি হচ্ছে ততদিন আমাদের বিপদ কাটবে না। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী, মায়ানমার থেকে রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলিমরা ঢুকে পড়ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। বাংলাদেশিদের খেদাও আন্দোলন ঠেকাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল রাস্তায় নামবেন এই বাংলার মানুষকে আবার মূর্খ বানানোর জন্য। মহুয়া মৈত্র চেঁচামেচি করছেন, ছত্তিশগড় থেকে নাকি তার লোকসভা এলাকার বিভিন্ন লোককে ধরা হয়েছে ছত্তিশগড়ে, এবং সেখানে বাঙালি ভাষী এটা জানার পরেই নাকি তাদের উপর অত্যাচার হচ্ছে। তাদের ভোটার কার্ড, আধার কার্ড আছে, এই বাংলা থেকে তৈরি করে দেওয়া হয়েছে। ছত্তিশগড়ের রিপোর্ট দিলাম রায়পুর থেকে। কি রিপোর্ট এলো? 30 জনকে ধরা হয়েছে, 30 জনই Bangladeshi. তারা অবৈধভাবে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করেছে এবং মনে করা হচ্ছে সবটাই তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ থেকে। 30 জনকে ধরা হয়েছে ছত্তিশগড়ে রায়পুরে, এদিকে রাখা হয়েছে, এদিকে বাংলাদেশে Deport করা হবে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে দেওয়া হবে এদিকে বাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য। ফলে মহুয়া মৈত্র যতই চিৎকার করুন, ছত্তিশগড়ে বাঙালিদের ধরা হচ্ছে, আলটিমেটলি বাংলাদেশিদের ধরা হচ্ছে। মহুয়া মৈত্র কেন বলতে পারছেন না এই পশ্চিমবঙ্গের অরিজিনাল বাসিন্দাদের ধরা হচ্ছে? কেন মহুয়া মৈত্র এটা বলছেন বাংলা ভাষীদের ধরা হচ্ছে? Bangladeshi আর পশ্চিমবঙ্গবাসী দুজনের ভাষাই এক, বাংলা। তার জন্য বাংলা ভাষী বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের বাসিন্দা কোথাও বলা হচ্ছে না। আমি আশা করব আগামীকাল এই যে পিসি ভাইপো রাস্তায় নামছেন, তারা কর্ণাটকের উদাহরণ দেবেন। কর্ণাটকে এই মুহূর্তে কংগ্রেস সরকার এবং গত 2 বছর সরকারে থাকায় তারা প্রায় 300 জনের কাছাকাছি বাংলাদেশকে বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে তুলে দিয়েছে এবং বাংলাদেশে Deport করেছে, এবং তার মধ্যে 25 জন পাকিস্তানি, 24-25 জন পাকিস্তানিকেও আটকে তাদেরকেও Deport করা হয়েছে, সিকিউরিটি ফোর্সের হাতে দেওয়া হয়েছে। আরো 115 জনকে অবৈধ বাংলাদেশ থেকে তারা শনাক্ত করেছে কর্ণাটক, কংগ্রেস শাসিত রাজ্য। অর্থাৎ কি বুঝতে পারলেন, গোটা ভারত জুড়ে Bangladeshi, অবৈধ Bangladeshi খেদাও চলছে। শুধু বিজেপি শাসিত রাজ্যে নয়, বিজেপি শাসিত রাজ্যে, কংগ্রেস শাসিত রাজ্যে, দক্ষিণের রিজিওনাল পার্টির শাসন রাজ্যে, সব জায়গায় Bangladeshi খেদাও চলছে। আমাদের রাজ্যে Bangladeshi খেদাও তো অনেক দূরের ব্যাপার, সেই বাংলাদেশিদের যাতে খেদানো না হয় তার জন্য আন্দোলন শুরু করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তাদেরকে তাল দিচ্ছেন কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার। তিনি একবারও তাদের রাজ্য শাসিত, কংগ্রেস শাসিত কর্ণাটকের কথা ভুলেও বাংলার মানুষকে বলছেন না। কি বলবেন আপনারা? এই বাংলার মানুষকে আদৌ বুঝতে পারবে যে এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাংলার মানুষকে মূর্খ বানানোর জন্য তৃণমূল এবং কংগ্রেস কি কি করে যাচ্ছে? যদি আপনাদের মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, বাংলার মানুষকে সচেতন করা উচিত, তাহলে নিজেরা দায়িত্ব নিয়ে এই প্রতিবেদন সব গ্রুপে শেয়ার করে দিন। বাংলার মানুষ জানুক, জেগে ঘুমিয়ে থাকা বাংলার মানুষ জানুক যে আদতে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য জুড়ে Bangladeshi খেদাও অভিযান শুরু হয়েছে। Bangladeshi ধরছে, বিএসএফ কে দিচ্ছে, আর বাংলাদেশে Deport করা হচ্ছে, যার জন্য তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস কান্নাকাটি শুরু করেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ খবর, যে খবরগুলো এই বাংলার মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করবে, সেই খবরগুলো আমরা চেপে রাখতে দেব না।